নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পনিরের স্পেশাল নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন পনিরের স্পেশাল রেসিপিটি কিভাবে আমি রান্না করি। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন অনুগ্রহ করে। প্রথমে আমি আড়াইশো আলু নিয়ে নিয়েছি, ছোট নতুন আলু। এগুলো এখন প্রেসার কুকারে একটি হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি এক কাপ জল, দিয়ে দিচ্ছি অল্প তিন ভাগের এক ভাগ লবণ। এবার একটি হুইসেল দিয়ে গ্যাসটি অফ করে দেব। মশলা নিয়ে নিচ্ছি দেখুন, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, তারপর আধা চামচ কালো কালো গোলমরিচ, তারপর পাঁচটি শুকনো লঙ্কা, দুটি এলাচ একসঙ্গে ভেজে পাউডার করে নেব। এখন আরেকটি মশলা নিয়ে নিচ্ছি দেখুন, তিন চামচ কাজু বাদাম, তারপর নিয়ে নিচ্ছি নর্মাল টক দই, এটা ফ্রিজে রাখা নয়, এক বাটি টক দই, এটি পেস্ট করে নেব এখন। এখন কড়াইতে এক চামচ তেল দিয়ে দিচ্ছি দেখুন, এক চামচ সাদা তেল। তো এই তেলের মধ্যে সেদ্ধ করা আলুগুলো ভেজে তুলে নেব। সবগুলো আলুই ভেজে তুলে নেব এখন সুন্দর করে লাল করে। দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এখন দিয়ে দেব অল্প একটু হলুদ, তিন ভাগের এক ভাগ হলুদ।
তিন চার মিনিট ভেজে এগুলো তুলে নিচ্ছি। নতুন আলু দিয়ে খুব সুন্দর হবে। ভাজা হয়ে গেছে দেখুন, আলু তুলে নেব এখন। আর আলুগুলো তোলার পর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ হিং। এখন হিংটা ভাজা হওয়ার পর এক মিনিট এটি ভাজা হওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আধা চামচ আদা বাটা, আদা পেস্ট, কাঁচামরিচ পেস্ট দিয়ে তিন চার মিনিট ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটি একদম লো করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি দেখুন দই আর কাজু বাদাম পেস্ট। এই দইটি ফ্রিজে রাখা নয়, এমনি নর্মাল ছিল। খুব ভালো করে তিন চার মিনিট এটি কষাবো। গ্যাসের ফ্লেমটি লো করে রেখেছি, না হলে নিচে জ্বলে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি যে ভাজা মশলা, গোটা মশলা যে ভেজেছিলাম এটি পাউডার করে দিয়ে দিচ্ছি। গোটা জিরা, গোটা ধনিয়া, গোটা শুকনা লঙ্কা, তারপর দুটি এলাচ আর গোলমরিচ আধা চামচ। এবার দিয়ে দিচ্ছি চিনি এক চামচ। মশলাগুলো কষানো হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ শাহি গরম মশলা পাউডার। আরও দু মিনিট এটি কষাবো ভালো করে, যেন কাঁচা গন্ধ চলে যায়। কষানো হয়ে গেছে মশলা। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দুর্দান্ত হবে এই রেসিপিটি। আপনারা এরকমভাবে বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। অসম্ভব সুস্বাদু এই রেসিপিটি। নতুন আমি এটি আজকে বানালাম। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে মশলার বাটিটা ধুয়ে এক কাপ জল।
এখন পাঁচ মিনিট এটি সেদ্ধ করে নেব, ভালো করে জাল করে নেব তরকারিটি। দিয়ে দিচ্ছি লবণ মেখে রাখা ক্যাপসিকাম আর টমেটো, একটি টমেটো একটি ক্যাপসিকাম দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পনিরের পিস। এবার দিয়ে দিচ্ছি একটি বাটার, বাটারের কিউব একটি, এক পিস হয়ে গেছে। গ্যাসটি অফ করে দেব এখন। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটি। দই দিয়ে পনির, আলুর নতুন আলু দিয়ে পনির দিয়ে আলুর দম দই দিয়ে, খুব সুন্দর, খুব সুস্বাদু। এরকম আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা বানাবেন, খুব ভালো লাগবে, দুর্দান্ত। আর এটি যে পনিরটি আমি ভাজিনি, ভাজলে একরকম স্বাদ হয়, আর না ভেজে সেদ্ধ করে দিলে অন্যরকম স্বাদ হয়, মানে পুরো মাখনের মতন, একদম তুলতুলে নরম, খুব সুন্দর। আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে এটি আমি তরকারির মধ্যে পনিরের পিসগুলি দিলাম। খুবই ভালো লাগবে, দেখবেন মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, খুব সুন্দর। আর আমি খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুবই কষ্টের মধ্যে আমি ভিডিও বানাচ্ছি, মানে কি বলবো, সবগুলো ভিডিওতে বলেছি আমার সমস্যার কথা, খুব খুবই সমস্যা। আমি মানে খুব বাধ্য, এরকম ভালো রেসিপি ভালো তরকারি না হলে মানুষের কেউ দেখেন না আমার ভিডিও রেসিপিগুলো কেউ দেখেন না, তো খুব কষ্ট হয়, কি করব উপায় নেই। তাই এরকম এগুলো তো খুব খরচা হয়, যে কাজু পনির খুবই খরচা হয়, কিন্তু উপায় নেই। সাধারণ তরকারি রানলে তো কেউ দেখেন না, আর যখন ভিউজ না থাকে আরো কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়।
এইরকমভাবে রুটি বা লুচি, ভাত, যে কোনো ফ্রাইড রাইসের সঙ্গে, পোলাওর সঙ্গে, সব কিছুর সাথে, রুটির সাথেও দুর্দান্ত লাগবে, খেয়ে দেখবেন এরকমভাবে।